হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করছি। সকালে আমরা নাস্তা খেয়ে বের হয়ে গিয়েছি, যেহেতু আমরা গ্রামে এসেছি। তো আমার হাজব্যান্ড বের হয়েছে, সে একটু গ্রামে ঘোরাঘুরি করছিল। সকালবেলা নাকি এই জিনিসটা তার ভালো লাগে, গ্রামের পরিবেশ। আমরা অবশ্য সকালে নাস্তা খেয়েই বের হয়েছিলাম। তো ঘুরতে ঘুরতে তারপর অনেক সময় চলে গেল, লাঞ্চের সময় হয়ে গিয়েছে। আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে গোসল করে তারপর লাঞ্চ খেতে বসে পড়লাম। আম্মু পোলাও রান্না করেছিল, রুই মাছ ভুনা করেছে, চিংড়ি মাছ ভুনা করেছে, গরুর মাংস আর চিকেনও ছিল। তো আমার হাজব্যান্ড বললো যে এখন চিকেন খাবে না, শুধু গরুর মাংস খাবে। তো ওর জন্য গরুর মাংসই সামনে আনা হলো। তো সবাই মিলে এখন দুপুরে লাঞ্চ করলাম একসাথে। লাঞ্চের পর একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট বলতে আমি অবশ্য বাইরে ঘোরাঘুরি করেছি। তো এখন হচ্ছে বিকেল টাইম, আমার বোন কোচিংয়ে যাবে, ওর যেহেতু পড়া আছে। তো আমার হাজব্যান্ড বললো যে চলো শালিকে দিয়ে আসি ওর কোচিং সেন্টারে। তাই আমার বোনকে নিয়ে যাচ্ছিলাম এখন ওর কোচিংয়ে দিয়ে আসতে। তো ভাবলাম সবাই মিলে একসাথেই যাই। তো আমার বোনের কোচিংয়ের সামনে চলে এসেছি। তো ওর স্যারকে দেখলাম, ওর স্যার খুবই ভালো মানুষ, আমাদেরকে দেখে সালাম দিল, ভেতরে বসতে বলল। তো আমার বোন অলরেডি ক্লাস করতে চলে গিয়েছে আর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এটা হচ্ছে আমার বোনের school. তো এই পাশে অনেকটা অংশ জুড়েই কিন্তু ওদের school. যেহেতু ইভিনিং টাইম হয়ে গিয়েছে তাই আমি দেখাতে পারছিলাম না। আর ওই যে দেখা যাচ্ছে যেখানে লাইটগুলো জ্বলছিল, পুরো বিল্ডিংটাই ওদের school. আরও নতুন ভবন উঠছে আশেপাশে। তো ওই যে মানে টিনের ঘরের পেছন দিয়ে মানে এই যে দেখা যাচ্ছে গ্রিন কালারের জানালা, সরি ব্লু কালারের, ওটাই হচ্ছে ওদের school. আর এটা হচ্ছে ওদের ভেতরের যে গ্রাউন্ড ফ্লোর, ওটার অংশ। এখানে ওপরতলা মানে সেকেন্ড ফ্লোরে হচ্ছে আমার বোনের coaching. তো এখানে ক্লাসরুমগুলো দেখছিলাম আর ওদের পড়ার টেবিলগুলো দেখছিলাম। আমরা যখন ছোট ছিলাম আমাদের স্কুলের পড়ার টেবিলগুলো অন্যরকম ছিল, আর এখনকার গ্রামের পড়ার টেবিলগুলো অন্যরকম। তো যাই হোক, আমার মেয়ে এখানে ব্ল্যাকবোর্ড পেয়ে লিখতে শুরু করে দিয়েছে।
কি লিখো মা?
সে ওর ফ্রেন্ডের নাম লিখছিল সারা। তো আমিও দেখছিলাম। আর এই ব্ল্যাকবোর্ডটা অনেক দিন পর দেখলাম। আমরা যারা ঢাকায় থাকি তারা জানি যে স্কুলে এখন আর ব্ল্যাকবোর্ড ইউজ করা হয় না। তো যাই হোক, গ্রামে এসে অনেক বছর পরে ব্ল্যাকবোর্ড দেখার সৌভাগ্য হলো।
কি লিখলা দিদিমণি?
তো যাই হোক, আমার মেয়ে এখন বারবার একই কাজ করছে, তার ফ্রেন্ডের নাম লিখছে, মুছছে। আর এদিক দিয়ে আমি দেখছিলাম ওদের যে ফোল্ডিং যে বেঞ্চগুলো ভালোই লাগছিল দেখতে। 2 in 1 bench হিসেবেও ইউজ করা যায়, আবার এখানে ডেস্ক হিসেবেও ইউজ করা যায়। আর আমার ছোট ভাই যেহেতু মাদ্রাসায় পড়ে, তো খুব সুন্দর আরবি লিখতে পারে। তো দেখতেই পাচ্ছেন ও কত সুন্দর করে আরবি লিখছে মুখস্থ। আমিও দেখছিলাম আর ভাবছিলাম যে আমরা কিন্তু পারি না এত সুন্দর করে লিখতে। ছোটোবেলা থেকে যদি ভালো মতো গাইড করে করা যায় তাহলে কিন্তু সবাই ভালো মতো করে সুন্দর করে আরবি পড়াটা করতে পারে। ও হাফিজি পড়া পড়ছে, তো সবাই ওর জন্য দোয়া করবেন সে যেন ভালোভাবে হাফেজ হতে পারে। তো যাই হোক, আমি এখন একটু ঘুরে ঘুরে দেখব পুরো স্কুলটা। আর এখানে ও যে লিখছিল আমি সেটাই অনেকক্ষণ ধরে দেখছিলাম আর ভাবছিলাম যে মাশাআল্লাহ, এত সুন্দর করে এত ছোট মানুষ কিভাবে লিখে। তো ইভিনিং টাইমের প্রায় 8টা বেজে যাচ্ছে, তো আমরা এখন বাসার দিকে যাব। বাইরে টুকিটাকি নাস্তা খেয়েছি সবাই মিলে। আসলে ভিডিও তো দেখা যায় সব করা হয় না, যতটুকু পারি ততটুকুই করি, একটু একটু করে ভিডিও করি। তো এই পাশে যখন বের হচ্ছিলাম দেখলাম যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস আর হচ্ছে একটা মাইক্রো মুখোমুখি সংঘর্ষ। তো দেখে খারাপ লাগছিল, আসলে মানুষ যে কেন এত তাড়াহুড়ো করে। আস্তে আস্তে গেলে সব কিছু খেয়াল করে গেলে কিন্তু অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে হয় না। তো কি আর করা, আসলে কপালে যা লেখা থাকে তাই তো হবে। তো আমরা এখন বাসার দিকে চলে যাব, বাসায় যেয়ে ডিনার করে ফেলবো। আর শীতের রাত, বাইরে প্রচুর ঠান্ডা। তো রাতের বেলা আম্মু বেগুন ভাজা করেছে, ছোটো মাছ চচ্চড়ি, তারপর টমেটো দিয়ে ট্যাংরা মাছ, রুই মাছ ভোনা, আর আগেরও একটু চিংড়ি মাছ ছিল। তো সবাই মিলে এগুলো দিয়েই আজকে রাতে ডিনার করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।